ফকিরের বাড়ির মূল, ফকিরের মূল দর্শন কি তাহলে? এই যে ওয়াজ প্যান্ডেল লাগায়া ওয়াজ, এই আমাদের এখানে এখন গান হবে না, ওয়াজ হবে। আগে গান গাইতে ওয়াজ করেন, কিন্তু সহি কাম করতেছে। এই গানের মধ্যে তো সুফি গো কালামি কই ফেলেছে সুরে সুরে, ওয়াজের মধ্যে যে লাউ হেই কদু, যে কদু হেই তো লাউ। ওটা তো মূল দর্শন না। মূল দর্শন কি তাহলে ফকিরের? ফকিরের মূল দর্শন হইল আত্মপরিচয় লাভ করা। তাই বাবা জাহাঙ্গীর বলছেন সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ। সুফিবাদ ছাড়া আত্মপরিচয়ের আর কোনো পথই নাই, একমাত্র পথ। চলতে থাকো, এখন জুয়ান বয়স, হাড্ডির ভিতরে ক্যালসিয়াম আছে, ঢাকাইয়া ভাষা কয় গুদা, এটা যতদিন আছে তরং বরং তরং বরং, যখন কলকবজায় জং যে দৌড়িবে, হ্যাঁ কি কলকবজা যখন জং করবো তখন সে টের পাইবা যে সুফিবাদী সত্য। সারা জীবন সারা জীবন গাঠি লইয়া গুইরে ভয়েই তো মরণ লাগে। আবাদত কবুল হইছে কিনা কইয়া পারেন না। কিও বাবা, তুমি যদি ফুল হও গেরান ছাড়া কিছু দিতে পারবা না, পারবা? গ্রানি দিবা। তুমি যদি সূর্য হও কিরণ ছাড়া কি দিবা? এছাড়া তোমার কিছু নাই তো, তাপ ছাড়া আর কিরণ ছাড়া। তুমি যদি ফুল হইতে পারো সুবাস দিতে পারবা, ফুল হইতে পারে নাই। এর জন্য যারা অজু পানি দিয়া করে কয়, এটা হলো মেজাজি অজু, এটা হলো পরিষ্কার, দেহ পরিষ্কার করলা। হা চোখ কি হাত, মুখ, নাক, চোখ, কান, মুখ এবং পা, এইটা পানি দিয়া ধোয়া যায়, পরিষ্কার করা যায়, পানি দিয়া পরিষ্কার হওয়া যায়। কিন্তু কলব কোনোদিন পানি দিয়ে ধোয়ান যায় না। কলব পানি দিয়ে ধোয়ান যায় রে? আর তোমারে আল্লাহ অজু করবার কইছে কলবের অজু, তোমার কলবটাকে পবিত্র করতে কইছে আল্লাহ। তো কয় নাই তোমার দেহকে পবিত্র করো, দেহকে পরিষ্কার করো, কলবকে পবিত্র করো। কারণ দেহ এটা ময়লার গুডাউনি, দেহের মধ্যে পেট আছে, পেটের মধ্যে ময়লা আছে, পায়খানা আছে, মূত্রথলি দেহের মধ্যে, তাই না? যত রক্ত, যত পুইস, যত কফ, হিনাইত, যা কিছু আছে, কানের ময়লা, মুখের গন্ধ, সব তো দেহের মধ্যে। তো দেহ সে অপরিষ্কার হয়, অপরিষ্কার হইলে পানি দিয়া ধুয়া ভালো, সাবান দিয়া ধুয়া ভালো, দেহ তো পরিষ্কার হয়ে গেছে। কিন্তু কলব পরিষ্কার হয়, মনে বাবলা পাতার কষ লেগেছে, ধুইলে যায় না সাবানে, গুরু মনের ময়লা যাইব কেমনে? মনের ময়লা পানি দিয়া ধুয়া যাওয়া যায় না, হিংসা পানি দিয়া ধুয়া খেদান যায় না। এর জন্য কয় বিজ্ঞান আর কোরআন এক কোনোদিনও না, বিজ্ঞান আর সুফিবাদ এক না। সুফিবাদ হলো আত্মপরিচয়ের জ্ঞান, আর বিজ্ঞান হলো বস্তুর উন্নতির জ্ঞান। বিজ্ঞান ফ্রিজ বানাইছে, বিজ্ঞান টিভি বানাইছে, বিজ্ঞান সে তোমার কম্পিউটার বানাইছে, বিজ্ঞান এক্সরে মেশিন বানাইছে, বিজ্ঞান আলট্রাসোনোগ্রাম মেশিন বানাইছে, সিটি স্ক্যান মেশিন বানাইছে, বিমান বানাইছে, রকেট বানাইছে, গাড়ি বানাইছে, মোবাইল বানাইছে, বানাইছে না? বিজ্ঞান স্যাটেলাইট বানাইছে। কিন্তু বিজ্ঞান তো অন্তরি লোভ কমানে ট্যাবলেট বানায় পারে নাই, পারছে? করোনা টিকা বানায় পারছে, হামের টিকা, পক্সের টিকা সব বানায় পারছে। দেহের রোগের চিকিৎসা বিজ্ঞান করা পারছে, কিন্তু মনের রোগের চিকিৎসা, কলবের চিকিৎসা বিজ্ঞান করা পারে নাই। এর লেগে বিজ্ঞানীরাও ক্রিসমাস ডে পালন করে, মানে ঈসা নবীর জন্মদিন পালন করে।
চিন্তা করা পারো, নবীর জন্মদিন সারা পৃথিবী, সারা পৃথিবীর বড় বড় মাথালারা, বড় বড় লিডারেরা, সবচেয়ে বড় ধনী দেশ, তারাও পালন করতেছে। কার জন্মদিন? নবী। খ্রিস্টানরা যিশু বলে, কিন্তু কোরআন তো তাকে ঈসা রুহুল্লাহ বলছে, তিনি একজন নবী, নবীর জন্মদিন। আচ্ছা, আরবের বাদশারা, রাজা বাদশারা কার ঈদ পালন করে? বাপের ঈদ পালন করা পারে না। মহানবীর দেওয়া ঈদই করন লাগে, মহানবীর দেওয়া নামাজই পড়ন লাগবো, মহানবীর দেওয়া রোজাই করে, মহানবীর কথা মতো চলার লাগবো। আর মহানবীর নাম মানলো, তার নাম লইয়া তার বিরুদ্ধে কথা কইতে হইব, ছদ্মবেশ ধরতে হইব। তো মহাপুরুষ গো দিন দেখো, বৌদ্ধরা বৌদ্ধ পূর্ণিমা করে না, গৌতম বুদ্ধের জন্মদিন। কিরে, তো মহাপুরুষরাই তো খাড়ায় রয়েছে সবখানে, মহাপুরুষরা খাড়ায় রয়েছে না? ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী কো হিন্দুস্তানে কত রাজা বাদশা গেছে, হিন্দু জমিদাররা গেছে না, কত সরকার গেছে না, কেউ জন্মদিন পালন করা, ঈদ পালন করা হয়? নবীর জন্মদিন ঈদ হয়, মহাপুরুষের জন্মদিন ঈদ হয়। তোরা এত বড় বড় কিছু তোর জন্ম, কোনো বিজ্ঞানীর জন্মদিন আজ পর্যন্ত ঈদ বানাইছে না সারা বিশ্ব? না। কারণ দেহের চিকিৎসার থেকে অন্তরের চিকিৎসা বড়। কারণ অন্তর পবিত্র হইলে আখেরাতে ঢুকন যায়, আখেরাত ভালো হয়। অন্তর পবিত্র না হইলে আখেরাত বড় খারাপ। এর জন্য কলবের পবিত্রতার জন্য বিজ্ঞান এখনো ট্যাবলেট আবিষ্কার করা পারে নাই, মেডিসিন আবিষ্কার করা পারে নাই, কোনো কিছু আবিষ্কার করা পারে নাই। বরঞ্চ কি কলবের পবিত্রতা করতে হয় একাগ্র চিত্তে। কিসে? একাগ্রতা চিত্তে, নির্জনে, একদম নীরবে, নিবৃত্তে, একাগ্র হয়ে, যে শুধু তারই চিন্তা থাকবো, আর কারো চিন্তা থাকবো না। তাইলে বিজ্ঞান মানুষকে নীরব বানাইতে পারছে? পারে নাই তো। মানুষকে ব্যস্ত বানাইছে। এই যে মোবাইল দিয়া দিছে, মানুষ ব্যস্ত থাকে সারাক্ষণ, তোরাই তো ব্যস্ত থাকস। এ হেনে দেনের কথা শুনস, কিন্তু বাকি তো দেন সুইটা যায় ফেসবুকে ঢুকলেই, নিরিকে ফেসবুক, বর্জকে ফেসবুক, তাসাবুরে ফেসবুক। আচ্ছা, ইউটিউব, নিরিকে ইউটিউব, বর্জকে ইউটিউব, তাসাবুরে ইউটিউব। যে হুজুর কয়লা সালা তাল্লা হুজুর বিকাল খেল কালবের দিকে কালবাল্লার দিকে আল্লাহকে হাজির নাজির, চার রাকাত পইরে মোবাইলটাকে খুলে খোঁচা মারে। হ্যাঁ, এই তো আমরাও মারি। তাহলে আমাকে তো একাগ্র নীরব থাকার যন্ত্র বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই, পারছে? ব্যস্ত বানাইছে, কম্পিউটার দিছে, ব্যস্ত থাকো কম্পিউটার লইয়া, মোবাইল দিছে, ব্যস্ত থাকো, ফেসবুক দিছে, টুইটার দিছে, ভাইবার দিছে, ইউটিউব দিছে, ব্যস্ত, সারাক্ষণ ব্যস্ত, টিভি ব্যস্ত, হ্যাঁ স্টার জলসা, হ্যাঁ ওগো সুন্দরী, আচ্ছা হ্যাঁ মিঠাই সিরিয়ালের নাম মিঠাই দেখতে আছে। তারপরে জানি কি কয়দিন তো পাখি কাপড়ও পাখি কাপড় বাইরে গেছিল। ব্যস্ত, বিজ্ঞান ব্যস্ত বানাইছে তোমাকে। বিজ্ঞান তোমাদেরকে নীরব করতে পারে নাই। পৃথিবীতে একমাত্র মানুষ যদি কোনো কিছুকে সবচেয়ে বেশি ভয় পায়, সেইটা হলো নীরব থাকতে। নীরব একটা বাড়িতে একটা মানুষ গেলে ওই বাড়ি কেউ ভাড়া নেয় না, কে কয় কি ভূতের বাড়ি। মানুষ বানায় ফেলাইছে নীরব থাকে ভূতে, ভূতে নীরব জায়গায় থাকে, আর কোনো দিনও না, তোরাই ভূত। ভূতে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে, ট্যাম পারতেই থাকে। নীরব থাকে হলে আল্লাহর ওলিরা, নীরব থাকে মুমিনেরা, নীরব থাকে নবীরা, নীরব থাকে রসুলেরা।
আসহাবে কাহাফ বাসী কাহাফ গুহায় নীরব ছিল, মা মরিয়ম মেহরাবে নীরব ছিল, মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে নীরব ছিল, মহাপ্রভু মুহাম্মদ রসুল আল্লাহ হেরা পর্বতে নীরব ছিল, বাবা গৌতম বুদ্ধ নীরব ছিল, ভগবান শ্রীকৃষ্ণ নীরব ছিল, সবাই নীরব ছিল, ব্যস্ত ছিল না। এজন্য নীরবতাকে সবচেয়ে বেশি ভয় পায় বর্তমানেই থাকে। হ্যাঁ, কথা কও মুর্শিদকে নিয়ে বলো, কথা বলো রসুলকে নিয়ে বলো, কথা বলো রবকে নিয়ে বলো, কথা বলো আত্মশুদ্ধির বিষয়ে বলো। বেহুদা পেঁচাল পেরে লাভ কি? কোনো লাভ নাই। আজ পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই, ব্যস্ত থাকার মেশিন আবিষ্কার করছে। তাই বিজ্ঞান আর আধ্যাত্মবাদ কখনো এক নয়। বিজ্ঞান বস্তু জগতের উন্নতি ঘটাইছে, আর বস্তু জগতের উন্নতির পিছনে শয়তানের অবদান আছে। কারণ খান্নাস রূপী শয়তান কলবের সাথে নফসের সাথে মিশা না থাকলে বস্তু জগতের উন্নতি হইব না। তোর দশতলা বিশটা বাড়ি, তোর লগে শয়তান না থাকলে জীবন হইব না। আর যদি তুই শয়তান মুক্ত হয়ে যা, জানাস জমিদারি সাইরা দিয়া ইব্রাহিম আদহাম বলকি রাস্তায় নেমে গেছে। ওই পরগুনার জমিদার বাবা গাদা হাসান এক বট গাছের তলে বয়ে পড়ছে। বাবা গৌতম বুদ্ধ জমিদারের ছেলে, সে দুঃখকে খুঁজতে যায় আর নিজেরে পায়া গেছে, রবরে পায়া গেছে। বুঝছ? নীরব যদি খান্নাস মুক্ত হয়ে যায় সব সাইরা দেয়। মানে সব সাইরা দিলে এই সমাজের শয়তানযুক্ত মানুষগুলো কি আগে না মানুষটা কি ভালো আছিল, হঠাৎ করে পাগল হয়ে গেল। পাগল কয়, পাগলে ভালা মানুষের পাগল কয়, কি কবি? এর জন্য তোর বাড়ি গাড়ির উন্নতি যদি দেখা যায় এক বট গাছের মতো ফুইলা ভাইব বড় হইতেছে, তো বুঝবি যে তোর ভিতরে শয়তান খুব কড়া ভাবে আছে। যারা নাকি সরকারি সম্পদ মাইরা সরকারি সম্পদ দখল করে পিসাব সাজে, এরা আবার কি মন পিসাব, অন্তত জায়গা সময় হয়ে যায় নাই। এই তোরা আবি তোকে খাওয়ানোর চিন্তা আমি করুম কে, তোকে খাওয়ানোর চিন্তা করবো বাবা জাহাঙ্গীরে। তোরা থাকবি তোকে থাকনের চিন্তা আমি করুম কে, তোকে থাকনের চিন্তা করবো বাবা জাহাঙ্গীরে। বাবা জাহাঙ্গীর তোকে হেনে পাঠাইছে, তে থাকনের জায়গা দিব না? হ্যাঁ, থাকনের জায়গা দিব না? তা তোমরা পাঠানোর আগে আল্লাহ কি পৃথিবী বানায় নাই? এই আদম আগে আইছে না পৃথিবী আগে আইছে? তো আল্লাহ দিহি সমস্ত কিছু। একটা সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার চল্লিশ দিন আগে তার মার স্তনে খাওয়া নাই সাজায় তার, এই বেটা তার জন্য রেজেক রেডি থাকে। তো তুই যদি আল্লাহর বান্দা হস, আমি যদি বাবা জাহাঙ্গীরের কুত্তা হয়ে থাকি, আমি যদি বাবা জাহাঙ্গীরের গোলাম হয়ে থাকি, আমার কি চিন্তা থাকবো রে? চিন্তা থাকবো বাবা জাহাঙ্গীরের, যে হা বাবা জাহাঙ্গীর চায়া দেখবো। তাইলে আর হেরা অনেক সরকারি জায়গা দখল করে, মাইসের জায়গা দখল করে, কি কইবা মৌলভী সাহেব? সব সরকারি জায়গা দখল করে বয়ে মসজিদ বানাইতেছে। দেখো গাং দখল করে মসজিদ বানাইছে, রাস্তা দখল করে মসজিদ বানাইতে দিছে। অনেক বাংলার গেলে কি মসজিদ না? কেন? সুশৃঙ্খল ভাবে আসো। উলিয়ে কামেলের বিষয়ই ভিন্ন। এর জন্য দেখবা যে হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে বই রইছে, সম্পদ জমাইছে, বুঝবা কড়া শয়তান লয়ে বই রইছে। মাইন্ড করিও না, কারণ আল্লাহ কইছে সম্পদ জমাকারী জাহান্নামী। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, সূরা হুমাজা পইরো, সূরা মাউন পড়বা, হ্যাঁ, যদি না পাও, বাবা জাহাঙ্গীরের লিখিত আঠাশখানা কিতাব আছে, বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ যে কিতাব মারেফতের গোপন কথা, সেটা পড়ল ইসলামী ব্যক্তি মালিকানা। ইসলামী ব্যক্তি মালিকানাই হারাম। কাজেই সুফিরা শিখায় আত্মশুদ্ধি। সুফিরা কি শিখায়? আত্মশুদ্ধি। সুফিরা কি শিক্ষা দেয়? আত্মবোধি। সুফিরা কি শিক্ষা দেয়? আত্মপরিচয়। সুফিরা কি শিক্ষা দেয়? আত্ম উপলব্ধি। সুফিরা কি শিক্ষা দেয়? রবের দিদার কেমনে পাইবা সেই।